অনেক কশাস মানুষ মনে করে যে ইনভেস্টমেন্ট মানে রিস্ক এবং তারা FDR এবং সঞ্চয়পত্র বাদে কোনো ইনভেস্টমেন্ট অপশন দেখতেই চায় না। এখন what if I told you যে এমন একটা অপশন আছে that is as safe as FDR বা সঞ্চয়পত্র, বাট আপনি কিছুটা হইলেও বেটার রিটার্ন পেতে পারেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি আপনার যখন প্রয়োজন হয় তখন আপনি বিফোর ম্যাচুরিটি রিডিম করতে পারেন ওর উইথড্র করতে পারেন উইথাউট এনি পেনাল্টি। এটা একটা বড় সেলিং পয়েন্ট অনেকজনের জন্য, because life happens and যখন তখন ফান্ড লাগতেই পারে, অ্যান্ড এই ইনভেস্টমেন্ট অপশনটা is much more flexible. I am talking about fixed income mutual fund. Fixed income mutual fund is an excellent option for cautious investors who are looking for stable returns without risking their capital. তার মানে হচ্ছে আপনি যদি একটা প্রিডিক্টেবল স্টেবল রিটার্ন আশা করেন কিন্তু আপনার পুঁজিটাকে রিস্কের মুখে ফেলতে না চান, তাহলে this is the fund for you, because এখানের ইনভেস্টমেন্টগুলো হচ্ছে in treasury bonds, treasury bills, FDRs এরকম টাইপের জিনিসে যেগুলোতে virtually capital risk almost none. বাংলাদেশে এই মুহূর্তে treasury rates are near historic highs, which makes this a very smart investment option. এখন ফিক্সড ইনকাম মিউচুয়াল ফান্ডে ক্যাপিটাল লসের রিস্ক নাই, এটা নিয়ে আমরা বুঝলাম। Let's talk about the return বা কি পেতে পারি। And now I was pleasantly surprised to learn that 9.9 থেকে 15% রিটার্ন এক্সপেক্ট করা যেতে পারে if you are invested long term, and all of this adds up. And there is a 15% tax rebate যেটা আপনি পাচ্ছেন প্রতি বছর। তার মানে 15% tax rebate up to 75,000 টাকা আপনি পেতে পারেন by investing in the fixed income mutual fund. And finally একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে, ধরেন আপনার এমার্জেন্সি কিছু ফান্ড প্রয়োজন লাগতেই পারে, সেক্ষেত্রে FDR এবং সঞ্চয়পত্র বিফোর ম্যাচুরিটি যদি টাকা উইথড্র করতে যান, you will face some sort of penalty. Whereas fixed income mutual ফান্ডের ক্ষেত্রে ম্যাচুরিটির আগেও যদি আপনি উইথড্র করেন এরকম কোনো পেনাল্টি নাই। তার মানে আপনার যখন অ্যাক্সেস লাগবে to your funds, you can actually get it. আমরা যে সকল বেনিফিটগুলো নিয়ে কথা বললাম for the fixed income mutual fund, you can avail all of that with the Shanta Fixed Income Mutual Fund. Link দেওয়া আছে, do check it out.